জুনের আঠেরো তারিখ হাইকোর্ট নির্দেশ দিয়েছিল পয়লা অগস্ট থেকে, এবছরের পয়লা অগস্ট থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে। কেন্দ্র তাতে কোনো সাড়া দেয়নি, কেন্দ্রর গড়িমসির অভিযোগ উঠেছিল, রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছিল। কিন্তু এবার একশো দিনের কাজের চ্যালেঞ্জ নিয়ে একেবারে হাইকোর্টের নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্টে গেল কেন্দ্র। কথা বলবো সরাসরি প্রতিনিধি অর্ণবের সঙ্গে, চলে যাবো অর্ণবের কাছে। অর্ণব, কি বক্তব্য কেন্দ্রের?
দেখো, কেন্দ্রীয় সরকারের তরফে স্পেশাল লিভ পিটিশন দায়ের করা হয়েছে সুপ্রিম কোর্টে এবং দেশের সর্বোচ্চ আদালতে চলতি সপ্তাহেই সেই আবেদনের শুনানি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আজ আঠারোই আগস্ট এই মামলা, অর্থাৎ পয়লা অগস্ট থেকে আমাদের রাজ্যে একশো দিনের কাজ শুরু হলো কিনা, প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ মেনে সেই মামলার পরবর্তী শুনানি ছিল, যেখানে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের নতুন করে একটি আবেদন, অর্থাৎ রাজ্যের প্রায় বকেয়া এই একশো দিনের কাজ বাবদ চার হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা সেটা দেওয়ারও আবেদন রেখে রাজ্য সরকার এই মামলায় পার্টি হয়েছে, অর্থাৎ অন্তর্ভুক্ত হয়েছে, আবেদন রেখেছে।
আচ্ছা।
এই শুনানি আজ হয়নি, লিস্টে এখনো রান করলো। এরই মধ্যে খবর এলো শীর্ষ আদালতে কেন্দ্রীয় সরকার কলকাতা হাইকোর্টের সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে পৌঁছেছে। এক্ষেত্রে কেন্দ্রের যুক্তি হচ্ছে যে একশো দিনের কাজের প্রকল্প যেটা গত তিন বছর ধরে বন্ধ রয়েছে, সেখানে একাধিক অনিয়ম বা গড়িমসি বা গাফিলতির তথ্য বিভিন্ন কেন্দ্রীয় দল যে এসছে তার মধ্যে সামনে এসছে।
আচ্ছা,
চারটে জেলায় তো অকাট্য প্রমাণ তাদের হাতে এসছে যেখানে একশো দিনের জব কার্ড বা এই ধরনের অনিয়ম হয়েছে। কাজেই এই অবস্থায় তারা কিভাবে প্রসপেক্টিভ ওয়েতে পয়লা অগস্ট থেকে এই একশো দিনের কাজকে এগিয়ে নিয়ে যাবে, যেখানে রাজ্য সরকার সম্পূর্ণভাবে লায়াবেল তারা মনে করছে। কাজেই এই রাজ্য সরকারের যে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের আঠারোই জুন, সেক্ষেত্রে বলা হয়েছিল প্রসপেক্টিভ ওয়েতে, অর্থাৎ পয়লা অগস্ট থেকে পুরনো দিনগুলো ভুলে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা। এবং এটাও হাইকোর্ট বলেছিল যে গরিব গুরব খেটে খাওয়া প্রান্তিক মানুষের যাদের রুজি রুটি জড়িয়ে একশো দিনের কাজে, সেই প্রকল্প সামাজিক একটা প্রকল্প, সেই প্রকল্পটাকে এইভাবে মামলার বেড়াজালের মধ্যে আটকে দীর্ঘদিন বন্ধ রাখা যায় না।
বেশ,
কাজেই কাজটা শুরু করা হোক এবং তাতে যত রকম কড়া শর্ত রয়েছে দেশের অন্য রাজ্যেও যদি এই শর্ত না থাকে এখানে ইম্পোজ করা হোক, তারপরেও এই কাজ শুরু করা যায়নি।
ওকে,
এখন কেন্দ্রীয় সরকার হাইকোর্টের নির্দেশ কি চ্যালেঞ্জ করতে সুপ্রিম কোর্টে গেল। এখন চলতি সপ্তাহে এই একশো দিনের কাজে আমাদের রাজ্যে কি হবে তার ভাগ্য হয়তো শীর্ষ আদালত থেকে নির্ধারিত হয়ে যাবে।
নিশ্চয়ই দেখা যাক আদালত কি হস্তক্ষেপ করে, কি পদক্ষেপ করে। আর আঠেরোই জুন আমরা কি দেখিয়েছিলাম দেখুন।
একশো দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবদের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পে টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। এবার কি ছবিটা বদলাতে চলেছে? প্রশ্নটা উঠছে, কারণ হাইকোর্ট কেন্দ্রকে নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গে একশো দিনের প্রকল্প চালু করতে হবে। বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চের পর্যবেক্ষণ।
একশো দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না। দীর্ঘদিন ধরে কেন্দ্রের প্রকল্পের টাকা একটা রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না। কেন্দ্রকে আদালতের নির্দেশ, আগামী পয়লা অগস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। এর জন্য বিশেষ নিয়ন্ত্রণ বিধি চালু করতে হবে কেন্দ্রকে।
দু হাজার পাঁচ সালের এই আইনটা এটা ইনডেফিনিট পিরিয়ডের জন্য বন্ধ করে রাখা যায় না। আজকে হাইকোর্টের এই অবজারভেশন, সে কথা মাথায় রেখেই আগামী পয়লা আগস্ট থেকে এই স্কিমকে আবার চালু করতে হবে এবং আশা করছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সদিচ্ছার সঙ্গে আজকে আদালতের যে নির্দেশ, সেই নির্দেশকে রূপায়ণ করবে এবং একশো দিনের কাজের বেনিফিট সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছাবে।
প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ, একশো দিনের কাজে দুর্নীতি রুখতে কেন্দ্র চাইলে এ রাজ্যে জরুরি এবং পর্যাপ্ত শর্ত চাপাতে পারে। সরকারি টাকা যাতে নয় ছয় না হয় সেদিকে কেন্দ্র এবং রাজ্য সরকারকে নজর রাখতে হবে।
একশো দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল, গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য রেড রোডে ধর্নায় বসেছিলেন। বারবার আমরা সরব হয়েছি, চিঠি, ডেপুটেশন, আন্দোলন হয়েছে। আজ কলকাতা হাইকোর্টের রায় আমাদের সেই দাবি মান্যতা পেল। মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন, আমরা বলছি সেটা আমাদের দাবি এবং আন্দোলনের জয়।
মহামান্য বিচারপতির এই রায়কে পুরো সম্মান জানিয়ে এবং স্বাগত জানিয়ে একটি কথাই বললাম, যেটা আরো জটিলতা বাড়বে। আমরা চাই পশ্চিমবঙ্গে একশো দিনের টাকা আসুক। রাজ্য বিজেপি চায়, আমাদের পঞ্চায়েতের কর্মীরা চায়, আমরাও পঞ্চায়েত চালাচ্ছি, আমরাও চাই আসুক একশো দিনের টাকা, কিন্তু আসছে না। বা এই পরিস্থিতি তৈরি হয়েছে কেন? তৃণমূল কংগ্রেসের সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে।
একশো দিনের কাজের বকেয়া টাকা পেতে মামলা করে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। এছাড়া আরও কয়েকটি মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এরকমই চারটি জনস্বার্থ মামলা এদিন নির্দেশ দেয় প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞান এবং বিচারপতি চৈতালি দাস চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ, কেন্দ্রকে আগামী পয়লা অগস্ট থেকে পশ্চিমবঙ্গে একশো দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। News eighteen Bangla.